করতে।
হ্যাঁ,
তুমি কি বলছো তুমি ভেবে দেখেছো?
কেন?
আমরা তো ছেলে মেয়ে মানুষ করতে পারিনি গো। মেয়ে আমাদের কাছে থাকে না, ছেলে তোমাকে মারে। লোকে বলবে না আমরা কেমন ছেলে মেয়ে মানুষ করেছি। পুলিশে গিয়ে কি হবে, কোনো লাভ নেই। লোক জানাজানি হবে, হাসাহাসি করবে লোকে। তার চেয়ে ও থাক ওর এই রাজপ্রাসাদ নিয়ে। এরপরে তুমি পারবে এই বাড়িটায় ফিরে আসতে? আচ্ছা চলো না, আমরা চলে যাই। আমরা যেমন করে পারি দুজনে মিলে দুমুঠো ঠিক জোগাড় করে নিতে পারবো। চলো চলে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
আমার কিরকম একটা লাগছে গো, বুকে খুব ব্যথা করছে।
কেন, কি হয়েছে? সে কি?
আমি আর পারছি না গো, আর পারছি না,
আচ্ছা, এই এইখানে একটু বসো তো। বসো। আমি আমি দেখছি দেখছি একটা গাড়ি, একটা গাড়ি। এই ভাই,
আমি আর পারছি না।
এই ভাই, এই ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, একটা হাসপাতাল নিয়ে যেতে হবে।
দেখো না কি করতে পারো। গাড়িগুলো দেখে।
আরে আমার আমার বউ খুব অসুস্থ, একটা হাসপাতালে। ভাই ভাই, এই ভাই, চল দেখে।
ও
আমার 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 বউ খুব,
তুমি, এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরছি ধরছি। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো? হ্যাঁ, আরে দাঁড়াও দাঁড়াও, আমি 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 কিছু একটা দাঁড় করাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
দেখো না কি করতে পারো।
ও ওই যে ওই যে একটা আসছে, ওই যে আসছে, ওই যে।
সাবধান।
ও ভাই, ও ভাই, এ একটু দাঁড় করো ভাই, আমি তোমার পায়ে পড়ি ভাই, আমার আমার স্ত্রী খুব অসুস্থকে হাসপাতালে নিয়ে যেতে হবে আমার। উর্মি বেঁচে আছে।